প্রথমে আমাদেরকে দেখো হাতার কাপড়টা ভাঁজ করে নিয়ে জয়েন্টের সাইড আমার দিকে রেখে আমি দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে ঝুলের মাপ নিয়ে নেব। যা ঝুল থাকবে তার থেকে 1 ইঞ্চি আমাদেরকে বেশি নিতে হবে সেলাই মার্জিন। এই দাগটিকেও সোজা করে টেনে নিলাম। এইবার আর্মহোলটাকে আমাদের মেপে নিতে হবে। এইখানে দেখো একটা পারফেক্ট মাপ আছে চকের দাগ পর্যন্ত, আর একটা থাকবে এখানে বাড়তি সেলাই মার্জিন। তো একটা 7.5 এলো, একটা 8.5 ইঞ্চি। এইবার দেখতে হবে আমাদের কাপড় কতটা লাগবে। তো এইভাবে আড়া করে ধরে আমাদের 8.5 ইঞ্চি কাপড় হলেই দেখো হয়ে যাবে। এইবার আমি কি করব দেখো, উপরের দাগ থেকে দেখো 3 ইঞ্চি ডাউন করে দিলাম। 3 ইঞ্চি ডাউন করে সোজা আর একটি দাগ দিয়ে দিলাম। এটা তোমাদের যদি বডিটা একটু হেভি বেস্ট হয় 40-এর উপরে 3.5 ইঞ্চি ডাউন নেবে। এইবার দেখো একটা মার্জিন 7.5 ইঞ্চি দিলাম, আর একটা মার্জিন এখানে 1 ইঞ্চি বাড়তি সেলাই মার্জিন দিয়ে দিয়ে দিলাম। দুটো মার্জিনই দেওয়া হলো। উপর থেকে এবার দেখো এখানে 2 ইঞ্চি রেখে আমাদের সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। ভিডিওটি যদি দেখে দেখে পরবর্তীতে করতে চাও তাহলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। এবার দেখো আমি এইখান থেকে মোহরির মাপ নিয়ে নেবো। তো মোহরির মাপ এইখান থেকে আমি 5 ইঞ্চি ছিল, 1 ইঞ্চি এখানে বাড়তি সেলাই মার্জিন। এবার দাগগুলিকে খুব সুন্দর করে মিলিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করবে, নিজেরাও দেখবে, একটু শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার হাতা কাটিংটি কেমন দেখে। এবার দেখো একটি পাট খুলে নিয়ে হাফ ইঞ্চি ঢুকিয়ে দিয়ে এখানে সুন্দর করে তালপাট কাটিং করে নিলাম। নিজেরাও দেখবে, শেয়ার করবে। Thank you.